আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আমার এখানে যে ফার্মি মুরগি আর টাইগার মুরগি আছে, আলহামদুলিল্লাহ আজকে আমি ওখান থেকে পাঁচটা ডিম পাইছি। আগে আমি দুটা করে ডিম পাতাম, আজকে হঠাৎ করে গিয়ে দেখি যে চারটা ডিম অলরেডি পারছে, আর একটা ডিম এক ঘন্টা পরে পাচ্ছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যেখান থেকে আমি আজকে পাঁচটা ডিম পাইছি। তো আগে যখন আমি এই নেটগুলো দিছিলাম তখন আর কি মূলত এখানে মুরগি মানে ফার্মি মুরগি বড় মুরগি পালার কোনো ইচ্ছা ছিল না, এই কারণে কি মূলত নেটটা এই মানে এই পর্যন্ত দিয়ে রাখছিলাম, ডাব পর্যন্ত। তো এখন যে সমস্যাটা হচ্ছে আর কি সেটা হলো যে মুরগি আমার যে এখানে ডিমের রানিং মুরগিগুলো আছে সেই মুরগিগুলো লাফ দিয়ে অলরেডি এখান থেকে বেরিয়ে আসে এবং কি দুই দুইবার আর কি আমার খামার থেকে বের হয়ে গেছে, বাইরে চলে গেছে, সে অনেক কষ্ট করে ধরে আবার ভিতরে ঢুকাইছি। তো এখন এখানে উপরে আবার বাড়তি একটু নেট দিয়ে দেওয়া লাগতেছে। এই নেটটা এই জন্যই দেওয়া লাগতেছে যেহেতু এখানে ডিমের প্যারেন্টস আমি রাখবো ইনশাল্লাহ। আমি এই ভিডিও শেষে দেখিয়েও দেবো যে বেশ কিছু আর কি ফার্মি মুরগি বাচ্চা আর কি প্যারেন্টস করতেছি এবং আমি যে মুরগি সাতশো মুরগি আনছি এখান থেকেও বেশ কিছু প্যারেন্টস মুরগি রাখবো। আমি দেখছি যে কোনো জিনিসই হোক যদি নিজের না হয় ওইখান থেকে ভালো মন্দ কিছু বোঝা যায় না। এই জন্য আর কি মূলত আমি ভাবতেছি যে আমার এখান থেকে নিজেই ডিম উৎপাদন করব এবং নিজেই বাচ্চা উৎপাদন করবো, মানে আর কি ফার্মের বাচ্চা নিজে বলতে কি নিজের এখান থেকে আর কি বাচ্চাগুলো উৎপাদন করবো, নিজে একটা ইনকিউবেটর মেশিন কিনবো, তারপরে গিয়ে মূলত আমি নিজেই হ্যাচিং করবো ইনশাল্লাহ। তো আমি এর আগেও অনেক জায়গায় থেকে আমি বাচ্চাগুলো নেই, বাচ্চাগুলো নিলে হয় কি আমার মনের মতন আর কি আমি পাই না। আর যে মানে যখন আমি আমার নিজের হ্যাচিং থাকবে, নিজের ডিম থাকবে, মানে এক কথায় সব কিছু নিজের থাকবে, সেখান থেকে আমি ভালো একটা মানে পরিবেশ আনতে পারবো এবং কি আমি নিজের মন মতন বাচ্চা বিক্রি করতে পারবো এবং চাইলেও আমি আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। হয়তো যেখানে যদি আপনি ধরেন চল্লিশ টাকা রেট থাকে সেখানে আমি দুই টাকা বা তিন টাকা কমেও নিতে পারবো, সেক্ষেত্রে আমার বাঁধবে না। আর যারা এখন আমার কাছে বাচ্চা চান, হয় কি আমি একজন থেকে কিনে এনে খরচ খরচা বাদ দিয়ে যে রেটটা হয়ে যায় দেখা গেলো যে আপনাদের থেকে বেশি হয়ে যায়, হয়তো বা আপনাদের অঞ্চলে ওই রেটের থেকেও বেশি রেট চলতেছে। এই কারণে আর কি মূলত এই টেনশন করেই এইটা ভাবনা চিন্তা ভাবনা করেই মূলত আর কি আমি এখন ডিসিশন অলরেডি নিয়ে নিয়েছি যে আমি নিজেই বাচ্চা উৎপাদন করবো, নিজেই হ্যাচিং করবো। তাহলে আপনাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে, আমারও বিক্রি করতে সুবিধা হবে, আপনাদেরও ভালো হবে। এই জন্য কি মূলত আমি এই ডিসিশনটা নিয়েছি। আজকে খামারের কোনো কাজ করার ইচ্ছাই ছিল না, আজকে অন্য একটা প্ল্যান ছিল, যেহেতু আজকে শান্ত নাই সেই জন্য কি মূলত ভাবলাম তাহলে যেহেতু শান্ত নাই তাহলে এই কাজটা আমি একাই করি, এই জন্য কি মূলত এই কাজটা আমার একাই করা। আজকে আমাদের প্ল্যান ছিল অন্য একটা প্ল্যান। তো এখন এখানে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলোই আর কি মূলত এখান থেকে আমি বেছে বেছে আর কি প্যারেন্টসের জন্য রাখবো। এখানে কিছু চীনা হাঁস আছে, সাদা কক আছে এবং কি ফার্মি মুরগি আছে। এগুলো আমি সর্বোচ্চ কালকের দিনই একখানে রাখবো, তারপরে গিয়ে আর কি সম্পূর্ণ সেপারেট করে দেবো। এখন এই ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন যে ভাই এই মানে চীনা হাঁস, এক কথায় হাঁস আর মুরগি ভুলও একখানে রাখেন না। আমি জানি যে এগুলো একখানে রাখা যাবে না, মানে একটু মানে একটু অসুবিধার কারণে মূলত এগুলো রাখছি, কালকে ইনশাল্লাহ সম্পূর্ণ চেঞ্জ করে দেবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।